আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আজও আপনাদের সামনে হাজির হলাম আমার নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চুলের আগা ফাটা, চুল silky করা এবং লম্বা চুল পেতে চুলে হেনা করতে পারেন। পার্লারে গিয়ে আপনারা অনেকেই চুলে হেনা করেন, কিন্তু ঘরোয়া উপায়ে কিভাবে চুলে হেনা করতে হয় আমি আপনাদেরকে আজকে সেই প্যাকটি তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার প্রধান যে উপকরণটি দরকার সেটি হচ্ছে henna পাউডার, অর্থাৎ মেহেদির গুঁড়া। আমি এখানে নিয়ে নেব তিন টেবিল চামচ পরিমাণ henna পাউডার। henna পাউডার আমাদের চুলকে silky করতে এবং চুলের আগা ফাটা দূর করতে সাহায্য করে। চুলে কালার করার জন্য অনেকেই henna পাউডার ব্যবহার করে থাকেন, কিন্তু এই henna পাউডার ব্যবহারের ফলে আমাদের চুলের আগা ফাটা যেমন দূর হয়, তেমনি দূর হয় চুলের রুক্ষতা এবং চুলকে করে দেয় অনেকটাই silky. চুল লম্বা করতে আমরা পার্লারে গিয়ে হেনা করে আসি চুলে। এরপর আমার যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে টক দই। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড। টক দই আমাদের চুলের জন্য অনেকটা উপকারী। টক দই ব্যবহারে আমাদের চুল থেকে দূর হয় সমস্ত পরিমাণ খুশকি এবং চুলের আগা ফাটা দূর করে চুলকে silky এবং লম্বা করতে এই টক দই অনেকটাই উপকারী। বন্ধুরা, এরপর আমি এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবু প্রাকৃতিক ব্লিচ। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। এই লেবুর রস আমাদের চুলের রুক্ষতা দূর করতে অনেকটাই সাহায্য করে। এই প্যাকটিতে আপনারা অবশ্যই লেবুর রস ব্যবহার করার চেষ্টা করবেন। এরপরে এই মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কফি পাউডার। কফি ব্যবহারে আমাদের চুলের রুক্ষতা দূর করে, চুলের খুশকি দূর করে মাথার ত্বকের রুক্ষতাকে নমনীয় করতে অনেকটাই সাহায্য করে। কফি দেওয়ার পর এই মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। অলিভ অয়েল আমাদের চুলের জন্য কতটা উপকারী তা যারা এই অলিভ অয়েল ব্যবহার করেছেন তারাই জানেন। চুলে হেনা করার জন্য অবশ্যই এই অলিভ অয়েলটি ব্যবহার করতে হবে। পার্লারে গিয়ে আপনারা যে হেনা করে থাকেন তাতে বিভিন্ন কৃত্রিম তৈরি প্রসাধনী থাকে, তা আমাদের চুলের জন্য অনেকটাই ক্ষতি করে। কিন্তু ঘরোয়া উপায়ে আমি যে henna pack তৈরি করে দেখাচ্ছি, এটা ব্যবহারে আপনাদের চুল silky এবং লম্বা হয়ে যাবে এবং চুল থেকে সমস্ত খুশকির সমস্যা খুব দ্রুতই দূর হবে। বন্ধুরা, এরপরের মধ্যে দিয়ে দিতে হবে নারকেল তেল। আমি এই প্যাকটির মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ নারকেল তেল।
নারকেল তেল আমাদের চুলে পুষ্টি যোগাতে সাহায্য করে। চুল লম্বা এবং silky করতে এই নারকেল তেল সব থেকে উপকারী। আপনারা অবশ্যই খাঁটি নারকেল তেল নেওয়ার চেষ্টা করবেন। চুল পড়া বন্ধ করতে এবং চুলের বৃদ্ধি ঘটাতে এই নারকেল তেলের ভূমিকা অপরিসীম। আপনারা বাজার থেকে বিভিন্ন কৃত্রিম তৈরি নারকেল তেল কিনে এনে ব্যবহার করেন, সেগুলো কিন্তু আমাদের চুলের জন্য খুব একটা উপকার করে না, বরং ক্ষতি করে। আমি এখানে খাঁটি নারকেল তেল ব্যবহার করেছি, আপনারাও খাঁটি নারকেল তেল ব্যবহার করার চেষ্টা করবেন। বন্ধুরা, সবশেষে এর মধ্যে আরেকটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে একটি ডিমের সাদা অংশ। আমি এখানে শুধু ডিমের সাদা অংশটুকুই ব্যবহার করব, ডিমের কুসুমটি ব্যবহার করার প্রয়োজন নেই। এখন এই সম্পূর্ণ মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমের সাদা অংশটি অনেকটাই আঠালো হয়, এজন্য খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার henna pack টি তৈরি হয়ে যাবে। বন্ধুরা, দেখতেই পারছেন আমার henna pack টি তৈরি হয়ে গেছে। আপনারা খুব সহজেই ঘরোয়া উপায়ে এই henna pack টি তৈরি করে নিতে পারবেন। এই henna pack টি তৈরি করে আপনারা যদি আপনাদের চুলে অ্যাপ্লাই করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের চুলের রুক্ষতা দূর হয়ে যাবে, চুলের আগা ফাটার সমস্যা থেকে মুক্তি পাবেন এবং চুল হবে অনেকটাই silky এবং যাদের চুল পড়ার সমস্যা আছে তা বন্ধ হয়ে গিয়ে চুল লম্বা করতে সাহায্য করবে এই henna pack টি। এই henna pack টি তৈরি করার পর আপনারা আপনাদের চুলগুলো ভালো মানের একটি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নেবেন এবং চুলগুলো যখন শুকিয়ে যাবে তখন আপনাদের দুইটি হাত দিয়ে এই henna pack টি লাগিয়ে নিয়ে সম্পূর্ণ চুলের গোড়া এবং চুলের আগায় ভালো করে লাগিয়ে নিন এবং চার থেকে পাঁচ ঘন্টা পর চুলগুলো যখন শুকিয়ে যাবে তখন ভালো মানের একটি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নেবেন। ইনশাল্লাহ মাত্র তিন থেকে চারবার এই henna pack টি ব্যবহারেই আপনারা অনেক ভালো ফলাফল পাবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।